হাই বন্ধুরা, আমি মিথিলা। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি যেভাবে বুঝতে পারবেন আপনি জরায়ু রোগ ক্যান্সারে ভুগছেন কিনা। স্তন ক্যান্সারের মতোই জরায়ু ক্যান্সারও অনেক কঠিন একটি অসুখ। পৃথিবীতে প্রচুর নারী জরায়ু ক্যান্সারে আক্রান্ত হয়েছেন এবং এই রোগে মৃত্যুবরণ করেছেন। ইউরোপের দেশগুলোর মধ্যে বিশেষ করে উত্তর ও পূর্ব ইউরোপে দুই হাজার বারো সালে প্রায় পঁয়ষট্টি হাজার নারী জরায়ু ক্যান্সারে আক্রান্ত হয়েছেন এবং ইউরোপের দেশগুলোতে ছয়টি ক্যান্সার রোগের মধ্যে জরায়ু ক্যান্সার সবচেয়ে বেশি আলোচিত। কারণ প্রতি বছর পুরো পৃথিবীতে প্রায় দুই লাখ পঞ্চাশ হাজার নারী জরায়ু ক্যান্সারে আক্রান্ত হয়ে থাকেন। জরায়ু ক্যান্সারে আক্রান্ত নারীরা এই অসুখ হওয়ার প্রথম অবস্থায় চিকিৎসা না করানোর ফলে তাদের বেঁচে থাকার হার পঞ্চাশ পার্সেন্ট কমে যায়, আর যারা প্রথম থেকে চিকিৎসা করান তাদের বেঁচে থাকার সম্ভাবনা থাকে পঁচানব্বই পার্সেন্ট। তবে অনেকেই মনে করেন যে এই অসুখটি হয়তো প্রাপ্তবয়স্ক হওয়ার পরে হয়ে থাকে, কিন্তু এটি ভুল ধারণা। যে কোনো বয়সে নারীদের জরায়ু ক্যান্সার হতে পারে, তবে বিশেষ করে পঞ্চাশ বছর বয়স্ক কিংবা এর থেকেও বেশি বয়সের নারীরা জরায়ু ক্যান্সার আক্রান্ত হয়ে থাকেন বেশি। তবে গবেষণায় দেখা গিয়েছে যে শিল্পোন্নত দেশের নারীরা বেশি জরায়ু ক্যান্সারে অধিক আক্রান্ত হয়ে থাকেন এবং অন্য দিক থেকে আফ্রিকান, আমেরিকান ও এশিয়া প্রদেশের নারীদের এই ক্ষেত্রে জরায়ু ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেক কম সাদা চামড়ার নারীদের থেকে। জরায়ু ক্যান্সারকে সাইলেন্ট কিলার বলা হয়ে থাকে, কারণ এই অসুখ দেখা দিলে অনেক নারীরাই এর কিছু লক্ষণ বুঝতে পারেন না কিংবা ভিন্ন লক্ষণ দেখা দিলেও গুরুত্ব দেন না। তাই সুস্থ থাকতে এই অসুখের পূর্ববর্তী কিছু লক্ষণ সম্পর্কে জেনে রাখুন। চলুন জেনে নেই জরায়ু ক্যান্সারের পূর্ববর্তী কিছু লক্ষণ। নিম্নাঙ্গের চারপাশে চাপ লাগা কিংবা ঘন ঘন মূত্রত্যাগ করা, গ্যাস, বদহজম, কোষ্ঠকাঠিন্য, হালকা খাবারের পর পেট ভর্তি লাগা, পেটে অস্বস্তি লাগা ইত্যাদি। পেটের কোনো সমস্যা খুব বেশি হলে তা জরায়ু ক্যান্সারের লক্ষণ হতে পারে। অন্য সময় থেকে পেট অনেক পরিবর্তন দেখা দেওয়া, পেটে অতিরিক্ত ব্যথা কিংবা পেট ফুলে থাকা, বমি বমি ভাব কিংবা বারবার বমি হওয়া, ক্ষুধা কমে যাওয়া, অতিরিক্ত ওজন বৃদ্ধি পাওয়া কিংবা ওজন অনেক বেশি কমে যাওয়া, যৌন মিলনের সময় ব্যথা পাওয়া, অতিরিক্ত ক্লান্তি বোধ করা, নারীদের মনোপজ হওয়ার পরেও ব্লিডিং হওয়া। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর আমাদের সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।